तेरे बिना मेरा सांसों से रिश्ता टूट जा।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের কালীগলায় নিজ কণ্ঠে গান শুনমু, মানে আরোহী মিম, মিরাজ খান, সাকিব সিদ্দিকী এবং লামহা, অনন্য ইসলাম এবং বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের নিজ কণ্ঠে গান। তারা যখন কালীগলায় গান গায় সেই গানগুলি শুনতে কেমন লাগে সেটাই আজকের ভিডিওতে আমরা জানবো। তো ফার্স্ট অফ অল একটা কথা বলে রাখা ভালো, আমার চ্যানেলটা খুবই খুবই ছোট, সবাই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার আর একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তো বলি কি, ভিডিওটা না টাইনা লাইক সাবস্ক্রাইব করে ঝটপট বৈশা পড়ুন ভিডিওটা দেখার জন্য। তো যাই হোক, আমাদের লিস্টে সর্বপ্রথমে রয়েছে শাইলা সাথী। শাইলা সাথী প্র্যাঙ্কিং টিমের একজন জনপ্রিয় অভিনেত্রী। শাইলা সাথী দুই হাজার সালে বাংলাদেশের নরন জেলায় জন্মগ্রহণ করে। তো চলুন এবার আমরা শাইলা সাথীর নিজ কণ্ঠে একটি ভাইরাল গান শুনে আসি। তার আগে একটা কথা বলে রাখা ভালো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ।
আমার জীবনে সাথী।
আর হ্যাঁ, শাইলা সাথীর গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো যাই হোক, এরপর রয়েছে অনন্য ইসলাম। অনন্য ইসলাম হইছে অনন্য ইসলাম হইছে প্র্যাঙ্কিং টিমের একজন সুন্দরী অভিনেত্রী। প্র্যাঙ্কিং টিমের অভিনেত্রী অনন্য ইসলাম দুই হাজার দুই সালে জন্মগ্রহণ করে ঢাকায়। তো চলুন এবার আমরা অনন্য ইসলামের একটি ভাইরাল গান শুনে আসি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অলায় অমনি আমার হাতটা নিল ধরি।
আরে
আর হ্যাঁ, অনন্য ইসলামের এই দুষ্ট গানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো যাই হোক, এরপর রয়েছে সাকিব সিদ্দিকী। সাকিব সিদ্দিকী প্র্যাঙ্কিং টিমের একজন জনপ্রিয় অভিনেতা। সাকিব সিদ্দিকী দুই হাজার এক সালে বাংলাদেশের চট্টগ্রামে জন্মগ্রহণ করে। তো চলুন এবার সাকিব সিদ্দিকীর নিজ কণ্ঠে একটি দুষ্ট গান শুনে আসি।
মেয়ে একটু হাসি দাও, এ মনটা কেড়ে নাও।
আর হ্যাঁ, সাকিব সিদ্দিকীর গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো যাই হোক, এরপর রয়েছে লামহানসু। লামহানসু হইছে প্র্যাঙ্কিং টিমের একজন জনপ্রিয় অভিনেত্রী। লামহা দুই হাজার ছয় সালে জন্মগ্রহণ করে। তো চলুন এবার আমরা লামহার নিজ কণ্ঠে একটি অসাধারণ গান শুনে আসি।
দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খাতায় আগুন দিছি জ্বালাইয়া।
আর হ্যাঁ, লামহাকে আপনাদের কাছে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের পোলাপানের ক্রাশ আরোহী মিম। আরোহী মিম হইছে প্র্যাঙ্কিং টিমের একজন সেরা অভিনেত্রী। আরোহী মিম কুইং দুই হাজার চার সালে বাংলাদেশের বরিশাল জেলায় জন্মগ্রহণ করে তিনি। তো চলুন এবার আমরা আরোহী মিমের নিজ কণ্ঠে একটি গান শুনে আসি।
কিনারে আমার বসবাস, তার জন্যে পাল্টে দেব।
আর হ্যাঁ, আপনি আরোহী মিমের যদি ফ্রেন্ড হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে জানিয়ে দিবেন। তো যাই হোক, এরপর রয়েছে প্র্যাঙ্কিং টিমের মিরাজ খান। মিরাজ খান হইছে মিরাজ খান হইছে প্র্যাঙ্কিং টিমের একজন সবচেয়ে সেরা অভিনেতা। মিরাজ খান দুই হাজার তিন সালে ঢাকায় যশোর জেলায় জন্মগ্রহণ করে। তো চলুন এবার আমরা প্র্যাঙ্কিং টিমের একজন সেরা অভিনেতার নিজ কণ্ঠে গান শুনে আসি।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে তোমার লাঙ্গে গো।
তো যাই হোক, মিরাজের গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মানে ব্লগার ইউটিউবার রাকিব হুসাইন। রাকিব হুসাইন হয়েছে বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে একুশ মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে। তো যাই হোক, এবার আমরা শুনে আসি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের নিজ কণ্ঠে একটি অসাধারণ গান।
ভালো আছি, ভালো থেকো, আকাশের।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের গানগুলো শোনা হয়েছে। আর হ্যাঁ, কার গানটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।